প্রিয় দর্শক শ্রোতা, অপরাধ মুক্ত থাকার মাস মাহে রমজান, নেক আমলে জীবন সাজানোর মাস মাহে রমজান, প্রশান্ত আত্মা লাভের মাসেও এটি। বলুন সুবহানাল্লাহ। এ মাসে পাঁচটি গর্হিত কথা ও কাজ থেকে বিরত থাকতে পারলেই সফলতা লাভ করবে মুমিন। এছাড়াও এ পাঁচটি কাজ যদি কেউ করেন তাহলে তার রোজা রাখাটাই বৃথা হয়ে যাবে। আপনার রোজাকে কবুল করাতে হলে আল্লাহ তাআলার দরবারে এই পাঁচটি কাজ থেকে দূরে থাকতে হবে। প্রশান্ত আত্মার অধিকারী বলে বিবেচিত হবেন যদি এই পাঁচটি কাজ থেকে বিরত থাকতে পারেন। যদি এই পাঁচটি গর্হিত কাজ থেকে সে দূরে থাকতে পারে। হাদিসে এসেছে, এমন অনেক রোজাদার আছেন যাদের রোজা পালন উপবাস ছাড়া আর কোনো কিছুই নয়। আবার রাত জেগে ইবাদত করা এমন অনেক আছেন যাদের রাত জাগরণে কোনো ফল অর্জিত হয় না, কারণ রোজা রেখে তারা পাঁচটি মারাত্মক গর্হিত কাজ থেকে বিরত থাকতে পারেনি। ফলে তাদের রোজা পালন হয়ে যায়, উপবাস এবং রাত জাগরণ কোনো উপকারে আসবে না। তাই রমজানের দিনের বেলা রোজা রাখা এবং পালন করা ও রাত জেগে ইবাদত অর্থবহ করতে এই কাজগুলো থেকে বিরত থাকা অত্যন্ত আবশ্যক। আর তা হলো এক নম্বরে ফাহিশা কথা বলা থেকে বিরত থাকা। রোজা রেখে পরস্পর ফাহিশা কথা বলা অর্থাৎ নিষিদ্ধ আবার অশ্লীল ভাষায় কথা বলা, এ জাতীয় কথাগুলো একেবারেই উচিত নয়। বাদ্য বাজনায় ভরপুর নিবেদন করাটাও এ জাতীয় ফাহিশা কথা বলার অমান্তর হিসাবে ভাবা হয়। এছাড়াও চোখ ও কানকে আমাদের হেফাজত করতে হবে। তাই অশ্লীল গান বাজনা অথবা অশ্লীল আলাপ এই সকল কাজেই আপনার রোজাকে ধ্বংস করে দেয়। অশ্লীল এইসব কর্মকাণ্ড থেকে বিরত থাকতে চান যারা, তারা বেশি বেশি এই দোয়াটি পড়তে পারেন। তা হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি ওয়া মিন শাররি মানিয়্যি। অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে কানে মন্দ শোনা থেকে, আশ্রয় চাই। চোখ দিয়ে মন্দ কিছু দেখা থেকে আশ্রয় চাই। জিহ্বা দিয়ে মন্দ কিছু বলা থেকে আশ্রয় চাই। অন্তরের খারাপ চিন্তা থেকে আশ্রয় চাই। দেহের কামনা বাসনার খারাপ চিন্তা থেকে আশ্রয় চাই। আবু দাউদ, তিরমিজি, নাসাই শরীফের হাদিস। বলুন সুবহানাল্লাহ, কত সুন্দর অর্থ। এই দোয়াটি আমরা বেশি বেশি পাঠ করব। দ্বিতীয় কাজটি হচ্ছে গীবত ও মিথ্যাচার না করা। রোজা বান্দার জন্য ঢাল স্বরূপ। যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা পরিহার করতে পারল না কিংবা অন্যের সমালোচনা থেকে বিরত থাকতে পারল না, তার রোজা উপবাস ছাড়া কিছুই নয়। তাই রোজা ওই ব্যক্তির জন্য ঢাল হবে যে ব্যক্তি গীবত ও মিথ্যা পরিহার করতে পারল। সুতরাং রোজা রেখে মিথ্যা গীবত করা, কড়া কথায় ধমক দেওয়া, ঝগড়া বিবাদ করা, নিজের অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ ব্যবহার করা ইত্যাদি যাবতীয় কাজগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এগুলো থেকে দূরে না থাকলে আমাদের উপবাস ছাড়া আর কোনো কিছুই অর্জিত হবে না। রোজার যে মূল উদ্দেশ্য তাই ব্যাহত হবে। প্রিয় দর্শক, এই জন্য এই কাজটি থেকে আমরা বিরত থাকব। তৃতীয় নম্বর কাজটি হচ্ছে দূর আচরণ থেকে বিরত থাকা। রোজা আল্লাহ তাআলার মাস। এ মাসে আল্লাহ তাআলা বান্দাকে পরিপূর্ণ হেদায়েত দান করেন। বলুন সুবহানাল্লাহ। রমজানে সবার সঙ্গে ভালো আচরণ করা সৎ কর্মশীল বান্দার গুণ। তাই কোনো রোজাদারকে যেমন কোনো কষ্ট দেওয়া উচিত হবে না, তেমনি কারোর সঙ্গে দূর আচরণ করাও ঠিক হবে না। হোক সে বেধর্মী বা রোজাদার, কারো সঙ্গেই না, সবার সঙ্গে ভালো আচরণ করা। এই রমজান মাসে কাউকে কিছু শিখাতে হলে, কারো ভুল ধরতে হলে নম্র ভাষায় ভুল ধরন, নম্র ভাষায় তাকে শিখান, কোনোভাবেই তার সাথে খারাপ আচরণ করবেন না। তবে এই দোয়াটি বেশি বেশি পড়তে পারেন। এটি রব্বুল আলামিন সূরা নামলে বারো নম্বর আয়াতে নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, অর্থ হলো, হে আমার প্রভু, আপনি আমার প্রতি ও আমার বাবা মার প্রতি যে রহমত অনুগ্রহ দান করেছেন তার জন্য কৃতজ্ঞতা প্রকাশে আমাকে শক্তি দান করুন, আর যেন এমন সৎ কাজ করতে পারি যাতে আপনি সন্তুষ্ট হন। বলুন সুবহানাল্লাহ। আর আপনি দয়া করে আমাকে আপনার সৎ কর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত করে দিন। বলুন সুবহানাল্লাহ। চতুর্থ খারাপ কাজটি হচ্ছে খারাপ দৃষ্টিতে না তাকানো।
রমজানে চলাফেরা, উঠা বসা সব হবে মহান আল্লাহ তাআলার জন্য। এ মাসের সব কাজই হবে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। তাই সব কাজে চোখের হেফাজত খুবই জরুরি। কুদৃষ্টিতে তাকানো মহা অপরাধ। আল্লাহ তাআলা বলেছেন, শয়তানের তীর সমূহের মধ্যে মানুষের দৃষ্টি শক্তি ও কুদৃষ্টি একটি ভয়ঙ্কর তীর। যে ব্যক্তি আল্লাহ তাআলার ভয়ে তীর বিদ্ধ হওয়া থেকে বিরত থাকার চেষ্টা করেন, ওই ব্যক্তির হৃদয়ে ইমানের এমন শক্তি দান করেন যা তাকে মজা ও স্বাদ অনুভব করতে সহায়তা করে। এ থেকে বেঁচে থাকতে মহান আল্লাহ তাআলার গুণবাচক নামের তাসবিহ বেশি বেশি পড়া চাই। আল্লাহ তাআলার গুণবাচক নাম আল আজিজু পাঠ করবে। তিনি তার এই প্রিয় বান্দাকে পাপ কাজে পতিত হওয়া থেকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। কেউ যদি আল্লাহ তাআলার গুণবাচক নাম থেকে, আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম থেকে এই নামটি পাঠ করে, আল্লাহ তাআলা তাকে চোখের গুনাহ থেকে, পাপ থেকে হেফাজত করবে। নামটি হলো আল আজিজু। আমরা নিজের দৃষ্টিশক্তিকে হেফাজত করার জন্য এখন থেকে নিয়মিত আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি নামের একটি অন্যতম নাম হলো আল আজিজু। আল আজিজু এটি বেশি বেশি পাঠ করবেন। পরের কাজটি হচ্ছে পরনিন্দা থেকে বিরত থাকা। রোজা রেখে কোনো ব্যক্তি বদনাম ও পরনিন্দা থেকে বিরত থাকা জরুরি। পরনিন্দা হলো কারো ব্যাপারে গীবত করা। কোরআনুল কারিমে এ কাজকে মৃত মানুষের পচা গোস্ত খাওয়ার সঙ্গে তুলনা করা হয়েছে। হাদিসে এসেছে, কোনো ব্যক্তি পিছনে এমন কোনো কথা বলা যা তার সামনে বললে সে ব্যক্তি নারাজ হয়। সাহাবাগণ জানতে চাইলেন যে ওই ব্যক্তির মাঝে যদি সেই দোষটি বাস্তবেই থাকে, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তবে তো গীবত। আর ঘটনা সত্য না হয়ে মিথ্যা হয়, তবে তার ব্যাপারে মিথ্যা অপবাদ দেওয়া হলো, যেটি আরও বড় মারাত্মক অপরাধ। সুতরাং মুমিন মুসলমানের সাথে রোজার মর্যাদা ও গুরুত্ব অনেক বেশি, অনেক বেশি। তাই দীর্ঘ এগারো মাস অপেক্ষার পর রমজান মাস পেয়ে তাতে এ কথা ও গর্হিত কাজ থেকে বিরত থাকতে পারলেই রমজানের রোজা পালন ও ইবাদত কোনোটিই সার্থক হবে না। বাঙালি মুসলমানদের মধ্যে এই অপরাধটি প্রবল। গ্রামে গঞ্জে হাট বাজারে সবাই কম বেশি গীবতের শিকায়তে করতেই পছন্দ করেন।
তাই আসুন মাহে রমজানে প্রতিজ্ঞা করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই জঘন্য পাপাচারের হাত থেকে রক্ষা করেন। বরং সব সময়ে জন্য এই কাজগুলো অন্যায় ও ঘৃণিত কাজ। বছর জুড়ে এই কাজগুলো থেকে নিজেকে বিরত রাখতে রমজানে এ প্রশিক্ষণ গ্রহণ করার সবচেয়ে উপযুক্ত সময়। তাই মুমিন মুসলমানদের উচিত এই কাজগুলো থেকে বিরত থেকে রোজা ও ইবাদতের বিষয়ে সতর্কতা অবলম্বন করা, রোজার পরিপূর্ণ হক আদায়ে যত্নবান হওয়া, সব সময় এ কথা ও কাজগুলো থেকে বিরত থাকা, মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে দুনিয়া ও পরকালে কল্যাণ লাভ করা জরুরি। রোজাদার ব্যক্তিকে এ কথা ও কাজগুলো থেকে বিরত থেকে রোজা ও ইবাদত আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ পুরস্কার লাভের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, এই ভিডিওতে লাইক দিয়ে কমেন্টে আপনি আমিন লিখে দোয়াতে শরীক থাকুন, কেননা কার দোয়া কার আমিন আল্লাহ তাআলা কখন কবুল করেন আমরা কেউ জানি না। এজন্য এই ভিডিওতে লাইক দেবেন, কমেন্টে আমিন লিখে দোয়াতে শরীক থাকবেন। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।